আসসালামু আলাইকুম everyone, welcome to my another new vlog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালবেলার নাস্তা আর রান্নার প্রিপারেশন আমি একসাথেই করে নিচ্ছি। তো এখানে নাস্তার জন্য পরোটা ভেজে নিচ্ছিলাম, সাথে মুরগির মাংসের তরকারি ঝোল টোল দিয়ে খাওয়া হবে। আর আমি পাশের চুলাতে ডাল বসিয়ে দিয়েছি। তো খালা পটল কেটে দিয়েছে, পটলটা ভাজি করব। আর হচ্ছে রান্না করব চিংড়ি মাছ। এই তো আমার পরোটা ভাজা হয়ে গিয়েছে, এখন মুরগির তরকারিটা গরম করে নেব। নাস্তা খাওয়ার পর আর দেরি করি না, সাথে সাথেই রান্না বসিয়ে দিই। তো আমি চারটা ডিম নিয়েছি, ভুনা করব। ইদানিং সকাল থেকে দুপুর পর্যন্ত এই সময়টা অনেক ব্যস্ততায় যাচ্ছে, কারণ আমার যেহেতু এখন দিনের বেলা রান্না বান্না, সকালবেলা নাস্তা খাওয়ার পরই আমি রান্না বসিয়ে দিই আর রান্না শেষ হতে হতে দুপুর হয়ে যায়। তো এক চুলাতে ডিমটা ভুনা করে নিচ্ছিলাম, আর আরেক চুলাতে আমি এখন চিংড়ি মাছগুলো হলুদ লবণ মাখিয়ে হালকা করে একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। খুব বেশি পরিমাণে না, জাস্ট একটু লালচে হওয়ার পর আমি এটা উঠাই নিব সাথে সাথে। বেশিক্ষণ ভাজলে আবার মাছটা টাইট হয়ে যাবে। আর হচ্ছে পটলটা ভাজি করব। তো এই হচ্ছে আমার রান্না। তো প্রথমে আমি ডালটা রান্না করে নিয়েছি। তো এখন হচ্ছে মাছ আর ডিম একসাথে রান্না করে নেব। লাস্টে ভাত আর পটল ভাজিটা করে নেব। এদিকে তো রান্না বান্না নিয়ে খুব ব্যস্ত যাচ্ছে, আর ওইদিকে হচ্ছে আরিশ আমাকে পুরা পাগল বানায় ফেলছে এই কয়েকদিন। মানে উমায়েরকে দেখে সে এত হচ্ছে মানে দুষ্ট হয়ে গেছে ইদানিং বলার মতো না। মানে আমার ছেলে যে এতটা দুষ্টমি করতে পারে আমি কখনো ভাবতেও পারি নাই। সে এত দুষ্টামি করে উমায়ের সাথে সাথে, আর ওকে খালি হচ্ছে জ্বালাতন করবে। এমনিতে সে বেবি মারবে না বা বাচ্চাদেরকে মারা সে বুঝে না। আমি সবসময়ই বলি আরিশ মাশাআল্লাহ অনেক শান্তশিষ্ট, ঠান্ডা, বাসায় সবসময় হচ্ছে আমার কথা শোনে। ইভেন সে হচ্ছে অগোছালো দেখলে সে নিজে গুছাবে, কখনো কোনো জিনিস অগোছালো করে না। বাট রিসেন্টলি সে এতটা উচ্ছৃঙ্খল হয়ে গেছে, কথা তো শুনবেই না, সারা দিন হচ্ছে দৌড়া দৌড়ি, তারপর ছোটাছুটি, চিল্লা চিল্লি, পুরা বাসা খেলনা দিয়ে অগোছালো। মানে ও যে কী রকমের দুষ্টামি মানে করতেছে, আর ও যে এই লেভেলের দুষ্টামি করতে পারে বা করবে আমি কখনো ভাবতেও পারি নাই। সে এত দুষ্ট হয়ে গেছে। এদিকে আমি কি রান্নাই করব না ওকেই সামলাবো। রান্না করতে করতে আমার রান্নাঘর থেকে বিশ পঁচিশ বারের উপরে বের হতে হয় শুধু শুধুমাত্র ওকে কন্ট্রোলের জন্য। উমায়ের সাথে হচ্ছে সে মানে সারাক্ষণ জাপটে লেগে থাকবে, আর উমায়ের এগুলো পছন্দ করে না, মানে আমার ননদের ছেলে, সে হচ্ছে মানে ওকে ধরা ধরে আদর করা এগুলো পছন্দ করে না। আর আরিশ একটু পর পর ওকে জাপটে ধরবে, চাপ দিয়ে ধরবে। উমাইরকে দেখে সেও এত দুষ্ট হয়ে গেছে বলার বাইরে। মানে আমার হচ্ছে ইদানিং আরিশকে নিয়ে আমি মানে আমার খুবই বাজে অবস্থা যাচ্ছে।
আরিশ যে একটুও কথা শুনবে না আর এত ডিস্টার্ব করবে। তারপর এই যে বললাম রান্না করতে করতে হচ্ছে আমার দৌড়ের উপর থাকতে হয়। সে খালি বাসায় এত শান্তশিষ্ট ভদ্র, আর বাসায় মানুষ আসলে যে সে এইরকম দুষ্টামি করতে পারে এটা আমার চিন্তার বাইরে ছিল। এবার আরিশ যা শুরু করছে মানে উমায়ের আসার পর, তো আজকে কি হয়েছে অনেক জোরে একটা ব্যথা পাইছে। তখন আমি এই যে রান্না করতেছিলাম, দৌড়াদৌড়ি করতেছিল, তো তারপর এর মধ্যে সে এই রুম থেকে ওই রুমে দৌড়াচ্ছে, সাথে উমায়ের দুজন মিলে দৌড়াদৌড়ি করতেছে। করতে করতে সে একটা চেয়ারের উপর উঠতেছিল, নামতেছিল। তো আমার একটা সিঙ্গেল চেয়ার আছে, তো চেয়ারটা আমি মাঝে মাঝে রান্নাঘরে এনে রাখি। আমি রান্না করতে করতে টায়ার্ড হয়ে গেলে আমি মাঝে মাঝে একটু বসি। তো ওই চেয়ারটা ছিল ডাইনিং রুমে, তো দরজার পাশে ছিল। সে চেয়ার থেকে একদম মানে দাঁড়ানো থেকে নিচে ঠাস করে পড়ে গেছে। তো আমি দৌড়ে গিয়ে রান্নাঘর থেকে ওকে যাই উঠাই। মাথায় প্রচণ্ড ব্যথা পাইছে, মানে একদম ধপাস করে পড়ে অনেক জোরে সাউন্ড হয়েছে। তারপর ওকে গিয়ে তুললাম। আর তারপর গোসলের সময় খেয়াল করলাম যে স্কার্টনের টাইলসের কোনার মধ্যে লেগে ওর পিঠও কেটে গেছে। তো আল্লাহ রক্ষা করছে, এই কারণ টাইলসের কোনাগুলা কিন্তু অনেক ধারালো হয়, যেই পিলারের কোনাগুলা থাকে স্কার্টনের টাইলসের, তো পিঠটা একদম কেটে গেছে। তো এই এই জায়গাটার মধ্যে যদি চোখ বা কপাল লাগতো বা শরীরের অন্য কোনো জায়গায় ব্যথা পেত তাহলে ব্যথাটা আরও বেশি মানে মারাত্মক হতো। পিঠেও প্রচণ্ড ব্যথা পেয়েছেও, পিঠ কেটে গেছে পুরা। তো এই যে দুষ্টামিও করতেছে, ব্যথাও পাচ্ছে। তো পরে হচ্ছে মাথায় আইস লাগিয়ে দিয়েছি। আর এই যে এখন একটু আইসক্রিম খেতে দিয়েছি, একটু শান্ত হয়ে বসেছে। মানে অনেক দৌড়াদৌড়ি ছোটাছুটি করতেছে, মানে যেই দুষ্টামিগুলো আরিশ কোনোদিনও করে নাই সেগুলোও শিখে গেছে আর করতেছে। তো যাই হোক, আমি রান্নার মাঝখানে একটু বারান্দায় আসলাম। খুব টায়ার্ড লাগতেছিল, আজকে প্রচণ্ড গরম। আর আরিশ এখন যা শুরু করছে, ওই যে বললাম দুষ্টুমি করতেছে প্রচণ্ড, আর সেই সাথে হচ্ছে খাওয়া দাওয়া একদম ছেড়ে দিছে, শুকিয়ে একদম কাঠ হয়ে গেছে, কিচ্ছু খাওয়াতে পারি না। মানে কোনো বেলার খাবার সে কমপ্লিট করবে না, সে শুধু মানে অপেক্ষায় থাকে কখন সে হচ্ছে উমায়ের সাথে দুষ্টামিতে মেতে থাকবে। উমায়ের যা করবে সেও ওইগুলা করবে। উমায়ের তো ছোট, বোঝে না, বাট আমার ছেলে তো মাশাআল্লাহ কিছুটা বোঝে। সে এখন ওই বুঝের মধ্যেও নাই, আমার কথা মানে কোনো পাত্তাই দেয় না, কথা শুনবেই না, সারাক্ষণ হচ্ছে দৌড়াদৌড়ি ছোটাছুটি। সন্ধ্যার দিকে উঠে এই যে ওর সাথে দুষ্টামিতে মেতে গেছে, তো নাস্তা খাওয়ার কোনো খবর নাই। তো এখন সন্ধ্যার নাস্তায় আমি চাউমিন রান্না করব, তার জন্য এখানে এই যে নুডলসের চাউমিনটা নিয়ে নিলাম এক প্যাকেট, আর সাথে এখানে কিছু ভেজিটেবল কেটে নিয়েছি, গাজর, ক্যাপসিকাম, টমেটো। তো এই যে নুডলসটা সেদ্ধ করে নিয়েছি, আর চিকেনটা আমি দিনের বেলায় ম্যারিনেট করে রেখেছিলাম সব কিছু দিয়ে। তো এখানে আমার যা যা লাগবে সব কিছু নিয়ে নিলাম। এখন হচ্ছে আমার রেগুলার সন্ধ্যার নাস্তা, বাসায় খুব একটা বানানো হয় না, বাইরে থেকে হাবিজাবি কিনে নিয়ে আসে। তো আজকে চিন্তা করলাম যে একটু বাসায় কিছু বানাই। তো চাউমিন আমি একটু বেশি করেই রান্না করতেছি। আমার ননদের হাজব্যান্ডও আসার কথা ছিল সন্ধ্যার দিকে, তো পরে আর ভাইয়া আসে নাই। তো এই যে এখানে আমি চিকেনটা প্রথমে ভেজে নিয়েছি। এখানে সব মশলা আমি আগেই দিয়ে রেখেছিলাম। তারপর একটু ভেজে এখানে পেঁয়াজ, গাজর দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা একটু পরে দিব, যেহেতু নরম সবজি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তারপর এখানে গোলমরিচের গুঁড়া দিব, আর এক্সট্রা মশলা এখানে আমি দিব স্বাদে ম্যাজিক যে মশলাটা ওইটা। চাউমিনের মধ্যে সাথে কোনো মশলা থাকে না, তো সেজন্য শুধু গোলমরিচের গুঁড়া আর ম্যাজিক মশলা, এই দুইটা মশলা দিয়ে রান্না করি। আর সব ধরনের সস দিব এখানে, চিলি সস, তারপর টমেটো সস, তারপর আরেকটা হচ্ছে রেড চিলি সস যেটা, ওইটাও দিব। তারপর ডিম দিয়েছি। তো সব ভেজিটেবলগুলো আমার এই যে মিক্স করা হয়ে গেছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে সেদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দিব। তো আমি যে পরিমাণে রান্না করেছিলাম আজকে সন্ধ্যায় আমরা সবাই নাস্তায় খাওয়ার পর আর অনেকটাই রয়ে গিয়েছিল, যেটা দিয়ে আমি পরদিন সকালের নাস্তায় চালিয়ে দিয়েছি। আর নাস্তায় কোনো কিছু করি নাই, এটাই আমরা সবাই খেয়ে নিয়েছি। তো এই তো এখন হচ্ছে অল্প অল্প করে দিয়ে মিক্স করে নিচ্ছি, সম্পূর্ণটা একবারে দিচ্ছি না। লাস্টে এখানে আমি দিব একটুখানি চিনি আর একটুখানি অরিগানো। আমার আরিশ এই চাউমিনটা খেতে খুব পছন্দ করে, বাট আমি অবাক হয়েছি যে সে আজকে এক ফোঁটাও মুখে দেয় নাই। ও দুষ্টামি করার সঙ্গ পেয়ে সে একদম খাওয়া দাওয়া পর্যন্ত ভুলে গেছে। তো এই যে আমার চাউমিন রান্না হয়ে গেছে। তো এখন হচ্ছে ফার্স্টে ননদের জন্য বেড়ে নিব, তো তারপর আমরা সবাই খাবো। তো আরিশকে হচ্ছে কিছুদিনের জন্য পূর্ণা ওর কাছে নিয়ে রাখতে চাচ্ছে, কারণ সে প্রচণ্ড আমাকে জ্বালাতন করতেছে, বাসায় অনেক বেশি দুষ্টামিও করতেছে, খুব বিরক্ত করতেছে। কিন্তু সে ওখানেও এখন যেতে রাজি না, কারণ উমাইরকে ছাড়া সে যাবে না। আর এখানে দেখেন রাত বাজে তখন একটা, ওই আমি কখন শুয়ে পড়েছি, ও ছিল ওই রুমে, কিছুতেই আসতেছিল না, ওখানে উমাইরের সাথে দুষ্টামি করতেছিল। তো পরে ওর বাবা গিয়ে ধমক দিয়ে এনেছে, একদমই কথা শোনে না, দেখেন কি করতেছে। তো যাই হোক, আরিশের জন্য দোয়া করবেন যেন আরিশ আবার আগের মতো শান্তশিষ্ট ভদ্র হয়ে যায়। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।